হরিয়ানার বিধানসভা নির্বাচনে এবার জয়ের মুখ দেখছে পদ্ম শিবির। দুপুর বারোটা নাগাদ নির্বাচন কমিশনের সর্বশেষ তথ্য সেই কথাই বলছে। এখনো পর্যন্ত হরিয়ানায় পঞ্চাশটি আসনে এগিয়ে রয়েছে ভারতীয় জনতা পার্টি, চৌত্রিশটি আসন দখলে রেখেছে কংগ্রেস, আর বাকি আছে চারটি আসন। এই চারটি আসনে জয়লাভ করলেই হরিয়ানায় ফুটবে পদ্মফুল। দুপুর বারোটা বেজে পঁচিশ মিনিটে নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী হরিয়ানার বিদায়ী মুখ্যমন্ত্রী নয়াব সিং সাইনি এগিয়ে রয়েছেন ন হাজার ছশো একাত্তর ভোটে। ষষ্ঠ রাউন্ড গণনা শেষে বিজেপির অনিল ভিজ পিছিয়ে রয়েছেন পাঁচশো পঁয়তাল্লিশটি ভোটে। নবম রাউন্ডের গণনা শেষে কংগ্রেসের ভূপিন্দর সিংহ এগিয়ে রয়েছেন ছেচল্লিশ হাজার পাঁচশো আটাত্তর ভোটে। নবম রাউন্ডের গণনা শেষে আপাতত হরিয়ানায় জুলানায় চার হাজার একশো তিরিশ ভোটে এগিয়ে রয়েছেন কুস্তিগির বিনেশ ফোগাট। আপাতত দ্বিতীয় স্থানে রয়েছেন বিজেপির যোগেশ কুমার। তৃতীয় ও চতুর্থ স্থানে রয়েছেন যথাক্রমে আইএনএলডি ও জেজেপির প্রার্থীরা। দুপুর এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটের পরিসংখ্যান দেখলে বোঝা যাবে ধীরে ধীরে পুরনো ফর্মে ফিরছে bjp. হরিয়ানার বিদায়ী মুখ্যমন্ত্রী নয়াব সিং সাইনি এগিয়ে রয়েছেন ছ হাজার পাঁচশো পঁচানব্বই ভোটে। কংগ্রেস প্রার্থী কুস্তিগির বিনেশ ফোগাটের প্রাপ্ত ভোটের ব্যবধান মাত্র আটত্রিশ। বিজেপির অনিল ভিজ পিছিয়ে রয়েছেন সাতশো একাত্তরটি ভোটে। কংগ্রেসের ভূপিন্দর হুডা এগিয়ে রয়েছেন একচল্লিশ হাজার সাতাত্তরটি ভোটে। হরিয়ানায় ভোট গণনা শুরু হবার পরই শক্ত হয়েছিল কংগ্রেসের হাত। সকাল দশটা নাগাদ কংগ্রেস এগিয়েছিল সাতটি আসনে। কংগ্রেসের অফিসের সামনে জড়ো হওয়া ভিড় জয়ের পূর্বাভাসের জানান দিচ্ছিল, কিন্তু বেলা গড়াতেই সামনে এলো অন্য ছবি। হরিয়ানায় ধীরে ধীরে আসন দখল করতে থাকলো bjp. অন্যদিকে হরিয়ানার বিধানসভা নির্বাচনকে সামনে রেখে জোর কদমে প্রচারে নেমেছিল আম আদমি পার্টি, কিন্তু তাদের আসন সংখ্যা এখনো পর্যন্ত শূন্য। বিশেষজ্ঞরা মনে করছেন আবগারি দুর্নীতি মামলায় শেষমেশ জামিন পেলেও হরিয়ানার মানুষের বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারেননি কেজরিওয়াল। জনগণ তাদের সিদ্ধান্ত অনুযায়ী তাই আবার বিজেপিকেই বেছে নিচ্ছে।